হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ঘুম থেকে উঠে গেছি, 5:30 বাজে এখন। দেখো বাইরেটা কত অন্ধকার, ভয় লাগছিল আমার। অনেকটা অন্ধকার ছিল 5টার সময়। ব্রাশ করে নিচ্ছি এখন। দূরে একটা গাড়ি দেখতে পাচ্ছ, লাইট, গাড়িটা আসছিল, ওটাই আমি দেখছিলাম। চলে এসেছি ঘরে। এইটা আমি রোজ খাই, একটা এনার্জি ড্রিঙ্ক। 2 চামচ এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম 2 চামচ। এবার একটু গরম জল দিলেই রেডি হয়ে যাবে। দেখো গরম জলটা ঢেলে নিচ্ছি। কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর দেখতে লাগে। দেখো 2 চামচে এত সুন্দর কালার চলে আসলো। এবার আমি চুলটা বেঁধে নিচ্ছি, এক্সারসাইজ করব এখন, তার জন্য আমি রেডি হচ্ছি। হ্যাঁ, এক্সারসাইজ করার জন্য আমি পুরো রেডি। অনলাইনে ক্লাস হয় 6টা থেকে 7টা, ওই জন্য আমাকে 5টার সময় উঠতে হয়। বাই।